বন্ধুরা, আমি তো আমার পুষ্টি বাগানে অনেক কাজই করি, তা আপনারা দেখে থাকেন। আজকে আমি আসছি আমাদের গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, যেখানে আমার মেজো ভাসুর অনেক চিচিঙ্গার গাছ লাগিয়েছে। এই যে অনেক ইহাং অনেক চিচিঙ্গার গাছ লাগিয়েছে। এখানে প্রতিদিন প্রায় তিরিশ চল্লিশ কেজি চিচিঙ্গা এখান থেকে সংগ্রহ করা হয়। আমার ভাসুর অক্লান্ত পরিশ্রম করে এটা চাষ করেছে। আর গ্রামের বাড়িতে আসছি, সে চিচিঙ্গার ক্ষেত না দেখালে তো হবে না, এই জন্য সবাইকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে চিচিঙ্গা সংগ্রহ করা হয় সেটাও আপনারা দেখবেন। আমার মেজো ভাসুর এবং আমার জামাই এখানে চিচিঙ্গা আজকে তুললো, আমি সেই ভিডিওটা করলাম। আর আমি তো টুকটাক সামান্য কৃষানি বলা যায়, কৃষিকাজ অল্প করি, কিন্তু আমার ভাসুর মেজো ভাসুর এত পরিমাণে বাকলাই লাগায়। এইখানে তো জলবদ্ধতা এবারে, তবুও সে ধান লাগিয়েছে। দেখেন বিলে কোথাও ধান নেই, কিন্তু তার ঘেরে ধান আছে। হ্যাঁ, তার ঘেরে ধান আছে। সে জলবদ্ধতার ভিতরে সে ধান লাগিয়েছে। এত পরিশ্রমী আসে, শুধু চিচিঙ্গা না, লাউ, উচ্ছে, আরো অনেক কিছু লাগায়। বারো মাসে যে ফসলগুলো আছে সেই ফসলগুলো প্রচুর পরিমাণে ফলায়। আজকে দেখেন হাং ভরা, আহ ওই এই দিকটা চলে গেছে প্রায় কত বলবো একশো মিটার মতো চলে গেছে এদিকে লম্বা, আবার ওই দিকটা দা আবারও লম্বা চলে গেছে। সব চিচিঙ্গা ক্ষেত। কৃষি কাজ করে অনেকটাই সে সফল। হুম,
দেখছো কি সুন্দর ফ্রেশ একেবারে।
আমি দিচ্ছি তো একটা একটা।
আমার একজন আগাকালে লাউ লাগায় চাকরি বাকরি আর করবো না।
তো ইয়ে সবজি ভালো করে চাষ করতে পারলে চাকরি বাকরি লাগে না।
কষ্ট দশ হাজার টাকা দিয়ে একটা লোক মায়ের খায় হচ্ছে অশিক্ষিত বলে।
হ্যাঁ, যদি একটু বুঝে শুনে কাজ করতে পারে তাকে মানে ই নেই।
কবে কি বীজটা দিছে, কবে বীজটা লাগাইছে, এগুলো তো খেয়াল রাখে না।
হুম। আর জাতেরও মানে দেশে কোন জাতের বীজ লাগাতে পারলে ভালো হয়, কোন কোম্পানির বীজ ভালো, এগুলোও জানা লাগে। এইদিকে অনেক আছে বড় বড়। তো দীপেন্দু মাঝির ভূমিকায়।